গরমের ছুটির মধ্যে স্কুলে ঢুকে অন্তত চব্বিশটি ceiling fan, mid day meal রান্নার বাসনকোসন সহ অনেক কিছু চুরি করে পালিয়েছে একদল দুষ্কৃতী। মঙ্গলবার সকালে স্কুল খোলার পরে বিষয়টি সামনে এসেছে। এতদিন বোঝা যায়নি কেন, কারণ চোরেরা তালা ভেঙে চুরি করে নতুন তালা লাগিয়ে রেখেছিল গেটে। এই ব্যাপারে স্কুলের প্রধান শিক্ষক মহাশয় কি বলছেন শোনা যাক।
স্কুলে প্রশাসনিকভাবে যে এখনো পর্যন্ত কাগজপত্র আমরা দেখিনি, সব কাগজ দেখিনি।
হুম হুম
আমাদের প্রতিটা শ্রেণীকক্ষে দুটো তিনটে বড়, যেগুলো বড় তিনটে চারটা করে ফ্যান ছিল, অল টুগেদার আমাদের যত শ্রেণীকক্ষ আছে সমস্ত ফ্যান, শুধু অফিস রুমে একটা ফ্যান ছাড়া, ঠিক আছে, সমস্ত ফ্যান
টোটাল কতগুলো ফ্যান লাগানো আছে স্কুলে?
চব্বিশটার মতন ফ্যান আমাদের যা দেখতে পাচ্ছি আমরা চব্বিশটার পর্যন্ত ফ্যান, এবং তার সঙ্গে একটা টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যান ছিল বড় দেখে, সেই স্ট্যান্ড ফ্যানটা আমাদের চুরি হয়েছে।
আচ্ছা, আর কি হয়েছে?
তার সঙ্গে হচ্ছে মিড ডে মিলের যাবতীয় সামগ্রী, যাবতীয় সামগ্রী, শুধু থালা কয়েকটা কিছু ছাড়া যাবতীয় সামগ্রী সব চুরি হয়েছে।
গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে কড়াই,
গ্যাস সিলিন্ডার দুটো, ওভেন দুটো, বড় বড় কড়াই তিনটে কড়াই, লোহার কড়াই সবকটাই ছিল। তার সঙ্গে হচ্ছে হাতা খুন্তি, দেখছি প্রায় কুড়ি পঁচিশ কেজি চাল একবারে রাখা যায়, সেই ভাত রান্না হয় সেই রকম টাইপের দেখছি যেগুলো ছিল সেই তিনটে, সেগুলোও চুরি হয়েছে।
সেগুলোও চুরি হয়েছে,
আর হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয় এটা যে আজকেই চেষ্টা করলে আমরা একটা ফ্যান লাগিয়ে দিতে পারবো না, তার কারণ তার শুদ্ধ চুরি হয়েছে।
তারাও চুরি করে নিয়েছে।
ঠিক আছে, আমাদের যে ইলেকট্রিক ওয়্যারিং ছিল, সুইচ বোর্ড থেকে শুরু করে যেগুলো প্লাস্টিকের ছিল সেই সুইচ বোর্ডগুলো সহকারে চুরি হয়েছে, এবং যেগুলো ফিক্স ছিল পুরোনো বিল্ডিংয়ে, মেন বিল্ডিংয়ে, সেই বিল্ডিংয়ের তার সহকারে সুইচ বোর্ডটাকে শুধু রেখেছে, সেখান থেকে তার বেরিয়েছে, পুরোটাই এরা নিয়ে গেছে।
স্যার, দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে এই এলাকায় কিছু কিছু ছেলে রয়েছে যারা নেশার আসক্ত, নতুন জেনারেশন
এই সমস্ত এই যে জেনারেশন বা এই যে তরুণ আমাদের যৌবন, এরা বড় হচ্ছে, এরা নেশার কোলে আসক্ত হচ্ছে বলেই আজকে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে।
প্রজন্ম বেশিরভাগ
কারণ আমি বলতে পারবো না যে এখানে বাইরের কারু কেউ এসে চুরি করে নিয়ে গেছে, সম্ভবত, খুব সম্ভবত, বা এটা আমার বিশ্বাস যে এখানকার সাধারণ যারা এই জায়গায় এদের সঙ্গে এই সমস্ত নেশার সঙ্গে জড়িত যে সমস্ত যারা আছে তারাই এখানে ইনভলভমেন্ট থাকার।
এই এলাকা।
বা
তো এতগুলো জিনিস এতগুলো জিনিস এই চারপাশে তো বাড়ি রয়েছে, তারপরেও কি করে চুরি করে?
দেখুন, গত তিন চার দিন ধরে রাত্রিবেলাটা সম্পূর্ণটাই বৃষ্টি কাটছে। আমার মনে হয় যে এই বৃষ্টির সুযোগটাই তারা নিয়েছে। যেহেতু সামনে ফাড়াবাড়ির রাস্তায় অবিরহ সারা রাত ধরেই গাড়ি চলে, পাথরের বা বালির গাড়িগুলো চলে, অতএব তার সঙ্গে যদি একটা ছোট ম্যাটাটো বা ওই জাতীয় গাড়ি চলে যায় কেউ অতটা লক্ষ্য করবে না, এবং তার মধ্যেই বৃষ্টি ছিল। তার কারণ হচ্ছে গত সাত দিন সাত দিন আগে হয়তো আমি স্কুলে এসেছিলাম, এই স্কুলে এসেছিলাম সাত দিন আগে কোনো কিছু সমস্যা ছিল না, বাট আজকে যখন নাকি আমি আসলাম আমি দেখলাম এই রকম অবস্থা হয়ে আছে।
তাহলে
জিনিসটা হলো আমাদের অফিস চাবি সহকারে অফিস চাবি সহকারে সেটা আমার কাছেই ছিল, অফিসের চাবি আমার কাছেই ছিল এবং অফিসের বাইরে যে গ্রিলের চাবি সেটা আমার কাছে ছিল। অফিসের চাবি, গ্রিলের চাবি, এই গ্রিল খুলে এরা ঢোকেনি, ওরা পেছনের দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তার তালা ভেঙে ওরা ঢুকেছে। তারপরে যেরকম করে অফিসের মধ্যে সমস্ত চাবি থাকে এবং সেই চাবির ব্যবহার করে এরা এই সম্পূর্ণ বিষয়টাকে ওরা দেখেছে বা এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে।
স্কুলে তো প্রচুর বাচ্চা রয়েছে, এই গরমে কি করে তারা থাকবে?
এটাই তো সব থেকে সমস্যা, সেটাই ভাবছি। দেখুন আজকে তো এটা গরমকাল, জুন জুলাই মাস, মানে গরম থাকবে এটাই স্বাভাবিক, প্রচণ্ড কষ্ট পাবে। আগামী দিনগুলো আমাদের খুব কষ্টের রাখবে, সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। এই
এমনি আ, আপনাদের উপর মহলে জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ, আমি আমার প্রশাসনকে জানিয়েছি, আমার শিক্ষা দপ্তরকে জানিয়েছি, ইতিমধ্যেই আমরা বিডিও অফিসকেও জানিয়েছি, পুলিশকে জানানো হয়েছে। ঠিক আছে, পুলিশ ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ওনারা খুব তাড়াতাড়ি আমাদের ইয়েটা নিয়েছে, অ্যাপ্লিকেশনটা, অভিযোগনামা নিয়েছে এবং সেই ভিত্তিতে বলছে যে আমরা এটা খুব তাড়াতাড়ি একটা রফা করব।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে?
কারণ এত বড় মানে স্কুলে সব কিছুই নিয়ে গেছে, বই কাগজপত্র ছাড়া, বেঞ্চগুলো ছাড়া প্রায় সব কিছুই নিয়ে গেছে।
আগামী দিন কি সিসিটিভি ক্যামেরা লাগানোর?
নিশ্চয়ই আগামী দিনে এটা আমাদের আজকে শিক্ষা দিল যে সিসিটিভি নেই বলেই এই জিনিসটা হয়েছে। সিসিটিভি থাকলে হয়তো এত বড় সাহস হয়তো দেখাতে পারতো না তারা।
সাধারণ মানুষকে কি অ্যাপিল করবেন? আরও তো অন্য অন্য স্কুল রয়েছে আপনাদের মতন।
আমাদেরকে সজাগ থাকতেই আমি বলবো যে মানুষ যেন সজাগ হয় যে একটা বিদ্যালয়ের মধ্য থেকে এই জিনিসগুলো চুরি হচ্ছে, এই বিদ্যালয়টা আমাদের এই পরিবেশ বা এই সমাজের বিদ্যালয়, এখানকারই বাচ্চারা আসে, বাইরে কেউ আসে না। এই বাচ্চাদের জন্যই এই বিদ্যালয় এবং আমাদের সমস্ত অভিভাবকদের কাছে আপনাদের মাধ্যমে আমার ইয়ে মানে আমি ইয়ে করছি, আবেদন করছি যে আগামী দিনে তারাও যেন সচেতন থাকে, কারণ বিদ্যালয়ের ক্ষতি মানে এই পরিবেশের ক্ষতি, আমাদের বাচ্চাদের ক্ষতি।
আবেদন। সম- স্যার নাম আর আপনার ডেফিনেশন।
আমি অমিত কুমার সিনহা, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
দেখতেই পাচ্ছেন এখানে আহ, হয়তো এক মাস বন্ধ ছিল স্কুল।
হুম, আজকে খুলছে।
তো আজকে মাস্টারমশাইরা প্রথম দিন স্কুলে, তো আজকে এসে দেখতেছে প্রতি দরজায় ভাঙা, হেজবল ভাঙা।
আচ্ছা,
তো প্রতি ঘরের ইসে ফ্যান এবং ওয়ারিংয়ের তার থেকে শুরু করে স্কুলের যে মিড ডে মিলের আসবাবপত্র, মানে আপনার কড়াই থেকে শুরু করে একবারে ধরেন ওই কেটলি, জল খাওয়া, মানে এভরিথিং, তার মানে ওই গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে ঘর।
ও সিগনেচার করতে হবে না?
আর এই নতুন ঘরে যে অফিসের আহ, ধরেন দক্ষিণ পাশে যে একটা কক্ষ ছিল, অফিস, আগের অফিস রুম ছিল আর কি, ওই অফিস রুমের যত কিছু ছিল আপনার ওই গডরেজ আলমারি যেগুলো আ- কাগজপত্রের জন্য আহ, নেওয়া হয়েছিল রিসেন্ট, ওগুলোও নিয়ে গেছে।
কিন্তু তালা মারে, আবার ওনারাই তালা মারে চলে গেছে। কি বলবেন, এগুলো কি মানে দূরের চোর?
হ্যাঁ, এখন না না, এটা এখন দেখেন ওদের আহ, হয়তো প্রফেশন চোর, আহ, ওরা হয়তো ও- হ্যাঁ, চোরগুলো দেখেন ওভাবে পার্টিকুলার তো আমরা জানি না যে কোথাকার চোর, তবে আমার মনে হয় এটা এই দুই তিন মাস থেকে যেটা দেখা যাচ্ছে প্রবণতা, যে ছোট ছোট ইয়াং জেনারেশন কিছু আহ, মাদকাসক্তির মধ্যে লিপ্ত হয়ে গেছে, যেমন ড্রাগস, কোকিন, হ্যাঁ, এই টাইপের মাদক শক্তির মধ্যে ওরা জড়িত হয়ে গেছে।
কিন্তু চোরগুলো কোথাকার?
আমার মনে হয় যে এই ধরনের কাণ্ডকীর্তি ওরাই হয়তো করতে পারে, ওরা লিপ্ত থাকতে পারে আর কি।
পুলিশ প্রশাসনকে কি বলবেন?
হ্যাঁ, প্রশাসনের কাছে আমার আকুল আবেদন এবং রিকোয়েস্ট থাকবে যে এনারা যেন এই বিষয়টা এবং আগামী দিনে যেন এই ফাড়াবাড়ি, আহ, ধরেন ফাড়াবাড়ি তো ধরেন টোটাল ফাড়াবাড়ির কথাই বলবো আমি, যেন এই ধরনের দুর্ঘটনা না হয়।
কি নাম আছে দাদা, কি দায়িত্বে আছেন?
আমার নাম অর্জুন রায়, ফাড়াবাড়ি স্পেশাল ক্যাডার, এটা আমাদের ভেলকিপাড়া।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।